আলাইকুম রহমতুল্লাহ। আমি মোহাম্মদ কামাল পাশা, বগুড়া থেকে। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে সবচেয়ে কম দামে সবসময় গ্রেটের বাচ্চা সরবরাহ করে থাকি ইনশাআল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় খামারি ভাই বোন বন্ধুরা, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। আজ 5 সেপ্টেম্বর 2025 রোজ শুক্রবার। প্রতিদিনের মতো আজকেও সকল ধরনের বাচ্চার বাজার আপডেট এবং শেষে বেশ কিছু রেডি মুরগির বাজার আপডেট জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত সাথেই থাকবেন। যারা ইউটিউব থেকে দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই পেজটি ফলো করবেন এবং বেশি বেশি শেয়ার করবেন যেন অন্যান্য খামারি ভাইদের উপকার হয়। জায়গার পরিবর্তনে এবং সময়ের ব্যবধানে দামগুলো পরিবর্তন হতে পারে। আপনারা বাজার যাচাই বাছাই করে বাচ্চা সংগ্রহ করবেন এবং সোনালী মুরগিগুলো, রেডি মুরগিগুলো বিক্রি করবেন। যাই হোক, যারা বাচ্চা নিতে চাচ্ছেন আমাদের কাছে কিন্তু কোনো ব্রয়লারের বাচ্চা পাবেন না। ব্রয়লারের বাচ্চার জন্য কেউ কল দিবেন না। আমরা ব্রয়লারের বাচ্চা সরবরাহ করি না। ব্রয়লার বাচ্চা সবসময় ডিলারদের মাধ্যমে নিতে হবে, দাম দর করে। আসলে এক এক জায়গায় ডিলার এক এক রকমের দাম রাখবে। আমরা শুধু সোনালী গ্রুপের বাচ্চাগুলো সরবরাহ করে থাকি। Sonali classic hybrid, super hybrid, মিশরীয় ফার্মি, টাইগার, দেশি মুরগির বাচ্চা যারা নিতে চাচ্ছেন, ভালো মানের এ গ্রেডের বাচ্চা, ভালো মানের এ গ্রেডের বাচ্চা নিতে সরাসরি ডিসপ্লেতে দেওয়া নাম্বারে কল করবেন অথবা হোয়াটসঅ্যাপে নক দিবেন। ইনশাআল্লাহ ভালো মানের এ গ্রেডের বাচ্চাগুলো আমরা সরবরাহ করতে পারবো। যাই হোক, আজকে শুক্রবার হওয়ার কারণে হ্যাসিং নেই। আজকে হ্যাসিং বন্ধ থাকার কারণে বাচ্চার দাম নির্ধারণ করা হয়নি। তবে যাদের কাছে আটকা বাচ্চা আছে বা বাসি বাচ্চা আছে তারা আজকে কিন্তু কম দামে বাচ্চাগুলো বিক্রি করবে। আপনারা দেখে শুনে বাচ্চার কোয়ালিটি দেখে বাচ্চাগুলো সংগ্রহ করবেন। তবে একটি কথা বলবো, সেটা হলো বাসি বাচ্চা না নেওয়াই ভালো হবে। আপনার 3 থেকে 4 টাকার কারণে আপনার 2 মাসের ফসল কিন্তু নষ্ট হতে পারে। বিষয়টা মাথায় রেখে বাচ্চাগুলো সংগ্রহ করবেন। তবুও যারা বাচ্চা নিতে চাচ্ছেন আমাদের কাছে বাসি বাচ্চা পাবেন না। আমাদের বাচ্চা সকাল 10টার মধ্যেই বাচ্চা শেষ হয়ে যায় প্রতিদিনের বাচ্চা। আজকে হ্যাসিং নেই, আজকে বাচ্চা নেই। আগামীকাল যারা বাচ্চা নেবেন তারা আজকে বিকেলের মধ্যে অর্ডারটা কনফার্ম করবেন। ইনশাআল্লাহ আগামীকাল বাচ্চাগুলো পৌঁছে দিতে পারবো। যাই হোক, রেগুলার প্রাইসের 3 থেকে 4 টাকা কিন্তু বাসি বাচ্চাতে কমে পাবেন। বাসি বাচ্চা গতকাল সোনালিটা 33 টাকায় বিক্রি হয়েছিল, বাসি বাচ্চা এটা 28-29 টাকায় বিক্রি হবে। ক্লাসিকটা 34 টাকা বিক্রি হচ্ছিল, বাসি বাচ্চা আজকে এটা 30 টাকায় বিক্রি হবে। হাইব্রিডটা 39 টাকায় বিক্রি হচ্ছিলো, এটা আজকে 36 টাকায় বিক্রি হবে যাদের কাছে বাসি বাচ্চা আছে। সুপার হাইব্রিডটা 44 টাকায় বিক্রি হচ্ছিলো, এটা আজকে বিক্রি হচ্ছে আপনার 40 টাকা যাদের কাছে বাসি বাচ্চা আছে। টাইগার বাচ্চা 45-50 টাকা বিক্রি হচ্ছিলো, এটা আজকে 45-46 টাকা। দেশি মুরগির বাচ্চা 45 টাকা বিক্রি হচ্ছিলো, এটা আজকে 40 টাকা পেতে পারেন। মিশরি ফার্মে 37 টাকা বিক্রি হচ্ছিলো, এটা আজকে 34 টাকা পেতে পারেন। সাদাটা 35 টাকা বিক্রি হচ্ছিলো, এটা আজকে 30-32 টাকায় পেতে পারেন। যাই হোক, যারা বাচ্চা নেবেন অবশ্যই দেখে শুনে বাচ্চাগুলো সংগ্রহ করবেন। আর ব্রয়লার বাচ্চার দাম জানিয়ে দিচ্ছি। যাদের কাছে আটকা বা বাসি বাচ্চা আছে তারা এভাবে পাবেন। বাসি বাচ্চা চেনার কিন্তু উপায় হলো, বাসি বাচ্চা চেনার উপায় হলো বাচ্চার পালক কিন্তু গজাবে। খেয়াল রাখবেন, বাসি বাচ্চার পালক গজাবে, দেখে শুনে বাচ্চা নেবেন। আজকে ব্রয়লারের কাজী কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হবে 32 থেকে 34 টাকা, নাহার কোম্পানির 33 থেকে 35 টাকা। যাদের কাছে বাসি বাচ্চা আছে তারা এই রেটে আজকে বিক্রি করবে, আপনারা দেখে শুনে বাচ্চা নেবেন। নারিশের 32 থেকে 34 টাকা, নিউ হোকের 31 থেকে 32 টাকা, কোয়ালিটি 31 থেকে 33 টাকা, এসিআই 31 থেকে 33 টাকা, আমান কোম্পানির 33 থেকে 35 টাকা, প্যারাগন কোম্পানির 32 থেকে 34 টাকায় বিক্রি হবে, সিপি কোম্পানির 32 থেকে 34 টাকা বিক্রি হবে, প্রভিটা কোম্পানির 32 থেকে 34 টাকা, আরএমআর 33 থেকে 35 টাকা, আফতাব কোম্পানির 31 থেকে 33 টাকা, আস্থা কোম্পানির আজকে 31 থেকে 33 টাকা বিক্রি হবে, 71 কোম্পানির 32 থেকে 34 টাকা, A1 কোম্পানির 32 থেকে 34 টাকা বিক্রি হবে, নিও কোম্পানির 31 থেকে 33 টাকা বিক্রি হবে, পিপলস কোম্পানির 32 থেকে 34 টাকা বিক্রি হবে। যারা এই বাচ্চাগুলো নেবেন দেখে শুনে বাচ্চাগুলো সংগ্রহ করবেন। আর রেডি মুরগির বাজার কিন্তু আলহামদুলিল্লাহ কিছুটা হলেও বৃদ্ধি পাচ্ছে, আপনারা দেখে শুনে রেডি মুরগি বিক্রি করবেন। মোটামুটি প্রত্যেক কেজিতে 2 থেকে 3 টাকা, জায়গা বেঁধে 5 টাকাও বৃদ্ধি পেয়েছে। আপনারা দেখে শুনে রেডি মুরগি বিক্রি করবেন। সিলেটে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 135 থেকে 140 টাকা, সোনালী মুরগি 255 থেকে 260 টাকা বিক্রি হচ্ছে। বরগুনাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 130 থেকে 135 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 245 থেকে 250 টাকা। বগুড়াতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 128 থেকে 133 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 250 থেকে 255 টাকা। চট্টগ্রামে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 135 থেকে 140 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 245 থেকে 250 টাকা। কুমিল্লাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 130 থেকে 135 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 245 থেকে 250 টাকা। ঢাকাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 145 থেকে 155 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 300 থেকে 310 টাকা। ফরিদপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 128 থেকে 132 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 245 থেকে 250 টাকা। জয়পুরহাটে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 125 থেকে 130 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 245 থেকে 250 টাকা। খুলনাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 133 থেকে 137 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 255 থেকে 260 টাকা। মানিকগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 130 থেকে 135 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 250 থেকে 255 টাকা। ময়মনসিংহে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 128 থেকে 132 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 245 থেকে 250 টাকা। নারায়ণগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 130 থেকে 135 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 250 থেকে 255 টাকা। নোয়াখালীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 128 থেকে 132 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 245 থেকে 250 টাকা। রাজবাড়িতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 130 থেকে 135 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 245 থেকে 250 টাকা। রাঙ্গামাটিতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 125 থেকে 130 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 255 থেকে 260 টাকা। সাতক্ষীরাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 132 থেকে 137 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 245 থেকে 250 টাকা। শেরপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 130 থেকে 135 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 245 থেকে 250 টাকা। সুনামগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 130 থেকে 135 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 245 থেকে 250 টাকা। টাঙ্গাইলে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 130 থেকে 135 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 245 থেকে 250 টাকা। বরিশালে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 135 থেকে 140 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 255 থেকে 260 টাকা।
চাঁদপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 130 থেকে 135 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 250 থেকে 255 টাকা। কক্সবাজারে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 135 থেকে 140 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 255 থেকে 260 টাকা। ফেনীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 130 থেকে 135 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 250 থেকে 255 টাকা। গাজীপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 135 থেকে 140 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 255 থেকে 260 টাকা। খাগড়াছড়িতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 128 থেকে 132 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 245 থেকে 250 টাকা। কিশোরগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 130 থেকে 135 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 255 থেকে 260 টাকা। কুষ্টিয়াতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 150 থেকে 155 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 250 থেকে 255 টাকা। লালমনিরহাটে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 130 থেকে 135 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 245 থেকে 250 টাকা। মাগুরাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 130 থেকে 135 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 250 থেকে 255 টাকা। মুন্সিগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 135 থেকে 140 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 255 থেকে 260 টাকা। নরসিংদীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 130 থেকে 135 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 255 থেকে 260 টাকা। নীলফামারীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 128 থেকে 132 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 255 থেকে 260 টাকা। নড়াইলে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 125 থেকে 130 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 245 থেকে 250 টাকা। পঞ্চগড়ে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 130 থেকে 135 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 250 থেকে 255 টাকা। রাজশাহীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 130 থেকে 135 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 245 থেকে 250 টাকা। রংপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 130 থেকে 135 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 255 থেকে 260 টাকা। শরীয়তপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 128 থেকে 132 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 255 থেকে 260 টাকা। সিরাজগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 135 থেকে 140 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 250 থেকে 255 টাকা। ব্রাহ্মণবাড়িয়াতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 135 থেকে 140 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 255 থেকে 260 টাকা। ঠাকুরগাঁয়ে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 130 থেকে 135 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 255 থেকে 260 টাকা। বরগুনাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 128 থেকে 132 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 250 থেকে 255 টাকা। বাগেরহাটে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 130 থেকে 135 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 200।